আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। শেখ হাসিনা সরকার পতনের পরপরই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেসব সমন্বয়করা ছিল এবং ডক্টর ইউনূসের সিন্ডিকেটের যেসব দলগুলো ছিল, তারাও ফলাওভাবে প্রচার করতে থাকে শেখ হাসিনা সরকার টিকে থাকার জন্য ৪,০০০ ছাত্রকে হত্যা করেছে এই জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে। এবং তার কিছুদিন পর পরই সময় যেতে যেতে যখন হিসাব দিতে পারেনি, তারপরে বলেছে আমাদের হিসাব মতে ৩,০০০ ছাত্রকে হত্যা করেছে। তার কিছুদিন পর পরে আবার তারা বলল যে ৩,০০০ না, সর্বশেষ ২,০০০ ছাত্রকে হত্যা করেছে। সর্বশেষ হিসাব মতে তারা একটি রেজাল্ট দিল যে জাস্ট ১,৪০০ ছাত্রকে হত্যা করেছিল শেখ হাসিনা সরকার টিকে থাকার জন্য। কিন্তু জাতিসংঘের সর্বশেষ রিপোর্টের মধ্যে দেখা যাচ্ছে যে ঠিক আছে ১,৪০০ ছাত্রকে হত্যা করা হয়েছে ওরা যে রেজাল্টটা দিয়েছে, কিন্তু জাতিসংঘ বলছে জুলাইয়ের ১ থেকে জুলাইয়ের ৪ আগস্ট পর্যন্ত হত্যা হয়েছিল আপনার ৪০০, এরা ছাত্র সহ আরো বিভিন্ন অনেকজন মিলে ৪০০ জনের হত্যা হয়েছিল। এবং ৫ই আগস্ট থেকে ৬ আগস্ট পর্যন্ত হত্যা হয়েছিল আপনার ৪৫০ জন। এরপরে ৭ই আগস্ট থেকে ১৫ আগস্ট পর্যন্ত হত্যা হয়েছিল ৭৫০ জন। এখন আমার কথা হচ্ছে যে এটা তো আর ৪ আগস্টের আগে হত্যা হয়নি এই ১৪০০ জন, ৫ই আগস্টের পরে যেসব হত্যা হয়েছে এগুলা কারা করেছে? ওই সকল হত্যাকাণ্ড সকল কিছু ঢুকিয়ে দেওয়া হয়েছে শেখ হাসিনা সরকারের ঘাড়ের উপর। কিন্তু ১৪০০ ঠিকই হত্যা হয়েছে, কিন্তু সেগুলা আওয়ামী লীগের কর্মী এবং অন্যান্য যেসব আওয়ামী লীগ সমর্থিত লোক আছে তাদের হত্যা হয়েছে ৪ আগস্টের পরে। তো ওই সকল কাউন্টের সংখ্যাগুলো আপনারা আপনাদের গায়ের উপর কেন লাগিয়ে দিয়েছেন যে শেখ হাসিনা সরকার হত্যা করেছে? আসলে সমন্বয়করা বুঝাতে চেয়েছিল শেখ হাসিনা একজন রাক্ষসী ছিল, শেখ হাসিনা ছাত্রদেরকে হত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছে। কিন্তু আপনারা যে ৪ আগস্টের পরে এতগুলো হত্যাকাণ্ড ঘটিয়েছেন, আপনারা কি? শেখ হাসিনা তো ষড়যন্ত্রের কাছে মাথা নত করেননি, আমেরিকার কাছে মাথা নত করেননি, নিজের দেশকে বিক্রি করে দিতে চাননি। ক্ষমতা থাকতে চাইলে শেখ হাসিনা আমেরিকার সাথে আপোষ করে ক্ষমতা থাকতেই পারতো। জনগণ মরলে কি আসে যায়, দেশ চলে গেলে কি আসে যায়, আমি তো ক্ষমতা থাকবো, আমি আর বাঁচবো কতদিন? জনগণের কথা চিন্তা করে তিনি আপোষ করেননি। তিনি বাংলাদেশের যে পরিমাণ উন্নয়ন প্রকল্প হাতে নিয়েছিল, যে পরিমাণ উন্নয়ন করেছে, আগামী ৫০ বছরও বাংলাদেশে কোনো সরকার এরকম উন্নয়ন করতে পারবে না। একটা দেশে ১৬ বছর সরকার থাকলে দুর্নীতি হবেই, একটা দেশে ১৬ বছর সরকার থাকলে অনিয়ম হবেই, কারণ তারা তো আর ফেরেশতা না, অলিয়া উলিয়া না, তারাও তো মানুষ। কারণ ক্ষমতা অনেক বছর থেকে গেলে অনেক টাকা পাচার হবে। পৃথিবীর কোন দেশের মধ্যে কারাপশন নাই? যত বড় গণতান্ত্রিক দেশের কথা বলেন না কেন, আমেরিকার কথা বলেন, ইন্ডিয়ার কথা বলেন, ওসব দেশে তো কারাপশন আছে, কারাপশন থাকবে রাজনীতির মধ্যে। কিন্তু কোন কোন উন্নয়ন করেছে, দেশের কি কাজ করেছে, জনগণের জন্য কি উপকারমূলক কাজ করেছে, সেটা আমাদের দেখতে হবে। সেদিক দিয়ে শেখ হাসিনা কমতি রাখে নাই বাংলাদেশের মানুষের। বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিয়েছিল। বাংলাদেশে তখন ধর্ষণ যদি আগে ৩টা হতো, মাসের মধ্যে এখন ধর্ষণ 3 দিনে 17-18 জন করে হয়, রাস্তা থেকে তুলে নিয়ে ধর্ষণ করা হয়, গণধর্ষণ করা হয়। এই 3 দিনের রিপোর্টের মধ্যে 16 থেকে 17 জন মানুষ ধর্ষণ হয়েছে। নিউজের মধ্যে শুধু দেখি ধর্ষণ খুন, ধর্ষণ খুন। শেখ হাসিনার আমলও হতো, কিন্তু এত পরিমাণে হতো না, কন্ট্রোল পাওয়ার ছিল। শেখ হাসিনা বাংলাদেশের মানুষের জন্য পারফেক্ট একজন প্রধানমন্ত্রী, কারণ এই দেশে অতিরিক্ত হারে জনসংখ্যা, ছোট্ট একটি দেশ এই বাংলাদেশ, কিন্তু এই বাংলাদেশে 25 কোটির মতো জনসংখ্যা কাছাকাছি। তো এতটুকু একটা দেশের মধ্যে এত জনসংখ্যা হলে কন্ট্রোল করা এত ইজি না। তো শেখ হাসিনা কঠোর হস্তক্ষেপে এবং কঠোরভাবে দমন করেছিল এসব জনসংখ্যাকে, এবং আইন প্রয়োগ সংস্থা যারা ছিল প্রশাসনিক লাইনে, তারাও কিন্তু কঠোরভাবে শেখ হাসিনার নির্দেশে দেশকে স্থিতিশীল রেখেছিল। কিন্তু এখন দেখেন দেশের মধ্যে আইন আছে, কিন্তু আইনের প্রয়োগ নেই। যারা অপরাধী তারা পার পেয়ে যাচ্ছে, তারা গণহারে ধর্ষণ করতেছে, ডাকাতি করতেছে, খুন করতেছে, লুটপাট করতেছে, গুলি করে মানুষ মেরে ফেলছে। এখন তো গুলি আমবাত হয়ে গিয়েছে পাকিস্তানের মধ্যে, সকলের কাছে এখন আর্মস থাকে দেশের। এটাই তো মেইন পরিস্থিতি। তো শেখ হাসিনা যা বলেন না কেন, শেখ হাসিনার হাতে দেশ নিরাপদ ছিল। শেখ হাসিনা কারোর সাথে আপোষ করে না, আপোষ করেনি। শেখ হাসিনা দেশের মানুষকে সুখে শান্তিতে রেখেছিল, দেশের কোনো কিছুতে কমতি রাখেনি, দেশকে কন্ট্রোলে রেখেছিল। সন্ত্রাসরা ভয়ে ছিল, যারা জঙ্গি ছিল তাদেরকে বন্দি করে রেখেছিল। কিন্তু আজকে জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, যারা অপরাধী না তাদেরকে জেলে ঢুকানো হচ্ছে, আর যারা অপরাধী ছিল তারা তো বিদেশ পালিয়ে গিয়েছে, তাদেরকে না পেয়ে ভালো মানুষদেরকে ঘর বাড়ি ছাড়া করতেছে। দেশের এই প্রেক্ষাপট থেকে আমাদের উত্তোলন হতে হবে, সাধারণ জনগণ সোচ্চার হতে হবে, তা না হলে আমাদের দেশ ধ্বংস হয়ে যাবে। অলরেডি তো বিক্রি করেই দিয়েছে, সেটা তো আপনারা জানেনই, সকল নিউজ মিডিয়ায় সকল কিছুই প্রচার হয়ে গিয়েছে, আর দাবাতে পারবে না। এসব কিছু লুকিয়ে রাখারও আর কোনো স্কোপ নেই। এই সরকারের কখন পতন হবে সেটা দিনক্ষণ শুধু বাকি, বাকিটা সাধারণ জনগণই ঠিক করবে এই সরকারের কি করবে। ধন্যবাদ সকলকে।